আপু কেমন আছেন? আপু কেমন আছেন?
আচ্ছা, হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কেন আসছিলেন এই ভিডিওর সামনে একটু শুনি তো বলেন।
ভাই, আমি প্রতিবেদনে আসছি, আমার বিয়ে হচ্ছে, বিয়ে হওয়ার পর আমার স্বামী সৌদিতে থাকতো, থাকার পরে সে 3 মাসের মাথায় মারা গেছে।
জি।
মারা যাওয়ার পরে এখন ওর বাবা মা নাই, আমারও বাবা মা নাই। ওরও 3 মাস পর ওর বাংলাদেশে লাশ পাঠিয়ে দিচ্ছে। লাশ পাঠিয়ে দেওয়ার পরে এখন আমি কি করবো? এখন আমার একটা 2.5 বছরের ছেলে বাচ্চা আছে। এখন কেউ যদি আমার এই বাচ্চাটার, আমাকে বিয়ে করে যদি আমার বাচ্চাটার দায় দায়িত্ব নেয়, এরকম একটা মনের মানুষ চাইতেছে যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, আমি তার পাশে থাকবো, এরকম একটা মনের মানুষের জন্য আমি প্রতিবেদন আসলাম।
তা আপনি কি করছেন এখন বর্তমানে বা কি করেন?
জি
আপনি কি করেন?
ভাই, আমি ওই যে এখন বাচ্চাটা ছোট, কারণ আমি কোনো কাজ কামও করতে পারি না। আমাদের এখানে এক পাশের বাড়িতে সেলাই মেশিনের কাজ করি।
দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি হচ্ছে ফেনী। আমার দেশের বাড়ি ফেনী দাগনভূঞা।
প্রিয় দর্শক, আপনারা যারা এর মধ্যে যুক্ত আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপুকে ফোন করতে পারেন। পুরো কথা না শোনা পর্যন্ত ফোন দিবেন না এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করা পর্যন্ত ফোন দিলে ফোন রিসিভ হবে না। আপু শুনতে চাই পড়াশোনা কতটুকু করছেন বা কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন?
আমি পড়াশোনা ভাই, আমি ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করছি, মাদ্রাসা থেকে পড়াশোনা করছি। আমি স্কুল থেকে পড়াশোনা করি নাই। আমি কোরআন শরীফ পড়তে পারি, আর ধরেন বাংলা টুকটাক কিছু পড়তে পারি।
তো প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা আপুর মুখের কথা। চাইলে আপুর সাথে এখনই কল দিয়ে যোগাযোগ করতে পারেন। তো আপুর শেষ কথা যে হচ্ছে আপনার প্রিয়তমা ভালোবাসার মানুষ আপনাকে অপেক্ষা করতে বলে করবেন?
অবশ্য মনের মতো হইলে মানুষ তো কখনো না খাই মরে না। মানুষ মরে যায় তার প্রিয় মানুষকে না পাইলে সে মরে যায়। তার মানুষ সঙ্গী না পাইলে সে মারা যায়, সে কখনো না খাই মরে না। যদি সে আমার অপেক্ষা করতে পারে, আমি অপেক্ষা করবো। যদি আমার মনের মতো হয়, আমি তার মনের মতো হতে পারি।
ঠিক আছে আপু, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক ফোন করবে, যোগাযোগ করে প্রত্যেকটা হচ্ছে লোকের সাথে কথা বলার চেষ্টা করবেন। ওকে, আর কিছু বলবেন?
না, আর কিছু বলবো না।
ঠিক আছে, ওকে, বাকি কথাগুলো দর্শকদের সাথে বলে নিয়েন।